চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে উপজেলা জামায়াতের আয়োজনে জেলা ও উপজেলায় কর্মরত সাংবাদিকদের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার দুপুরে উপজেলা জামায়াতের কার্যালয়ে শিবগঞ্জ পৌর জামায়াতের আমির আব্দুল আজিজ মোহাম্মদের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামের রাজশাহী মহানগরীর আমির ডক্টর মাওলানা কেরামত আলী। তিনি বলেন, ফ্যাসিবাদ সরকার মুক্ত গণমাধ্যমকে মত প্রকাশে বাধা দিয়েছিল। অনেক সাংবাদিক হত্যার বিচার হয়নি। আজ সাংবাদিকরা স্বাধীন। ছাত্র জনতার গণ অভ্যর্থনার মাধ্যমে জালেম সরকার দেশ ছেড়ে পালিয়ে গেছে। সাংবাদিকরা স্বাধীন হলো। তিনি দল মত নির্বিশেষে সঠিক তথ্য প্রচারের জন্য সকল সাংবাদিকদের আহ্বান জানান। এ সময় উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ জেলার জামায়াতের নায়েবে আমির মোহাম্মদ জাফর আলী, শিবগঞ্জ উপজেলা জামায়াতের সেক্রেটারি আব্দুল মান্নান, শিবগঞ্জ পৌর সেক্রেটারি আব্দুর রউফ, শিবগঞ্জ পৌর প্রচার ও মিডিয়া সেক্রেটারি হাফিজ শামীম রেজা, শিবগঞ্জ ক্লাবের সাধারণ সম্পাদক কামাল হোসেন, শিবগঞ্জ উপজেলা প্রেস ক্লাবের সভাপতি মামুনুর রশিদ সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিকবৃন্দ।